একজন মুসলমান নিজের সংশোধন করবে কয় বিষয়ে? পাঁচ বিষয়ে। কয় বিষয়ে? এক নাম্বার ঈমান আকীদা, যেটাতে আকীদা বলি আমরা। আমার ঈমান, যে বিষয়ের উপর ঈমান আনতে হয়, যে সমস্ত বিষয়ের আকীদা পোষণ করতে হয়, এটা আমার ঠিক করতে হবে। আমার ঈমানের মধ্যে যেন কোনো কুফর না আসে, শিরিক না আসে। কুফর এবং শিরিক থেকে মুক্ত ঈমান, আকীদা ঠিক করা, ঠিক রাখা, এটা আপনার সংশোধন, নিজের ঠিক করা, এটা জরুরি। দুই নম্বরে ইবাদত। আমার উপরে যতগুলো আমল, ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, ঈদ, কোরবানি, যত কিছু আমল ইবাদত, এই আমলগুলো বিদআত মুক্ত, কুসংস্কার মুক্ত, আল্লাহ এবং তার রসুলের খেলাফ থেকে মুক্ত, এরকম হচ্ছে কিনা সহি সঠিক, এটা সংশোধন করতে হবে, ঠিক করতে হবে, ঠিক করতে হবে। আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু সূরা কেরাত অশুদ্ধ। আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু রুকু সেজদা ঠিক মতো হয় না। আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু সেজদা দিলে পিছন দিয়া দুই পাও উঠতে যায়। আমি নিজে দেখছি বহু মানুষ দুই ঠ্যাং পিছিয়ে দিয়া উঠতে যায়। যার দুই ঠ্যাং উঠে যায় একসাথে, তার নামাজ হয় না, হয় না, হয় না, দৈন্তার নয় কান্না। আপনার নামাজ কিচ্ছু গোড়ার ঘাস হয় না। যার সূরা কেরাত অশুদ্ধ, দোয়া কালাম অশুদ্ধ, তার নামাজ হয় না, হয় না, হয় না, কার গোড়ার ডিম হয় না, কিচ্ছু হয় না। আমি বললাম সূরা কেরাত যার অশুদ্ধ, তার নামাজ হয় না, হবে না আপনার এই নামাজ। আপনার এই নামাজ থেকে আপনি আখেরাতে কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। আপনি যদি বলেন আল্লাহ ভরসা, আপনি আগে হুজুরে কোক, 37 বছর ধরে হুজুরে বলুক যে আপনি বলছেন নি যে আল্লাহ বলছে কিনা কোথাও, বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা, এটা আসেনি কোরআনে। তাহলে আপনি যে কইলেন আল্লাহ ভরসা, কথা বোঝেন নাই আমার কথাটা? আপনি কোন যুক্তিতে এটা বললেন? নবীজি বলছে কিনা যে উম্মত তুমি ভুল করতে থাকো মৃত্যু পর্যন্ত, আমি সুপারিশ করিয়া তোমারে বেহেশত দিমু, তুমি মিছে কথা কইতে থাকো, তুমি অশুদ্ধ করতে থাকো, তুমি নাফরমানি করতে থাকো, টেনশন করো না, তোমার সিটারি তুমি করতে থাকো, তোমার বাটফারি তুমি করতে থাকো, তোমার দুই নম্বরই তুমি করতে থাকো, আমি নবী আসি, আমি সুপারিশ করিয়া তোমারে বেহেশত বুঝাইয়া দিমু। নবী এটা বলছে তো? তো তাইলে এবার কি বুঝে দোয়ান বাহিকা?
কি বুঝে বন দিয়া চা দিয়া খান, কি তা ঘটনা কি? হ্যাঁ, কি ব্যাপারটা কি? মানুষে না দেখে আপনি নামাজ পড়েন, আমনের মনে না আপনি একটা সান্ত্বনা নিলেন আর আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার যদি তাব্বাত ইয়াদা ভুল হয়, কুল হুয়াল্লাহু আহাদ ভুল হয়, রুকুর তাসবিহ সাজদার তাসবিহ ভুল হয়, আত্তাহিয়াতু ভুল হয়, দোয়ায়ে কুনুত ভুল হয়, তো আপনার নামাজ কি হলো বলেন না? কি হইল নামাজ? শব্দটা হলো সুবহানাল্লাহ, হা বড় হা, এরপরে লাস্টে হলো হা ছোট হা, তাহলে শব্দ হলো সুবহানাল্লাহ। আপনি বলেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কি তাইরি? কিচ্ছু না। আপনি বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতা বলে হইছে না হইছে না হইছে না, কসম আল্লাহর। আপনি বলেন আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, ফেরেশতা বলে হইছে না হইছে না হইছে না, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না। সুবহানাল্লাহ তো কোনো শব্দ না, শব্দ কি সুবহানাল্লাহ? হা কই? সুব হা, হা কই? হইছে ওনার হা, শেষের গোল হা কই? আল্লাহ, শেষে একটা হা আছে না হুজুর, এটা কো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো এনে তো লামের মধ্যে থেমে গেছে, তো হা কই? তাহলে এটা হবে কি কিছু? আপনি 100 দানা তসবি যে 1 মিনিটে পড়ে নিলেন, কি ব্যাপারটা কি? আলহামদুলিল্লাহ, কি তাই তামাশা? হ্যাঁ, আল্লাহর সাথে তামাশা, খামখেয়ালি করতেছেন। এই জন্য খামখেয়ালি করবেন না, নিজের ইবাদত আমল শুদ্ধ করতে হবে, শুদ্ধ করতে হবে। 4 রাকাত সুন্নত নামাজ 1.5 মিনিটও লাগলো না, এটা কি নামাজ পড়লেন? কি মেশিন লাগাইলেন? এটা জাপানি? ঘটনাটা কি? একেবারে যদি মেশিনও পড়ে কেউ, তাইলেও তো এত তাড়াতাড়ি হইবার কথা না। আপনি কি পড়লেন এটা? আপনি তাহলে এটা একটু শুনান তো, প্র্যাকটিক্যাল শুনি আমরা একটু। সাই আপনার 4 রাকাত সুন্নত আপনি কেমনে পড়েন? তখনই তো ধরা খাইবে। আপনি নুরানি মাদ্রাসার একটা বাচ্চা, আপনাকেও মাদ্রাসার, আপনাকেও কাবিলা বাজার নেসারিয়া হাফিজিয়া মাদ্রাসার একটা ছোট বাচ্চা ইন্টারভিউ লোক, হেতে শুধু শুনবো। আপনার গো বাচ্চা, আপনার নাতি হোক, সে ইন্টারভিউ নোক, আপনি তার সামনে পড়েন 4 রাকাত নামাজ কেমনে 2 মিনিটে পড়েন, কেমনে 1 মিনিটে পড়েন, কি ঘটনাটা কি? 100 দানা তসবি 33 33 34 বার এত দ্রুত কিভাবে পড়েন?
তামাশা তামাশা, বুঝ দাও না কি, একটা বুঝ দাও না। আমার একদিন একজনে বলছে, হুজুর 20 রাকাত তারাবি পড়ি আমরা টেরও পাই না। ফেরেশতা, আমি বলছি চাচা মনে রাখেন আমার নাম আনিস, হাসরের ময়দানে ফেরেশতাও আপনারে বলবো চাচা আপনি টেরও পাইছি না আমরা, আপনি কোন সময় পড়ছি এই জন্য লিখছি না, আমরা টের পাইছি না। আপনি যেহেতু টের পাইছেন না, ফেরেশতাও কি পাইছে না, টের পাইছে না। আপনার এই অটো নামাজ, আপনার এই মেশিনের নামাজ, এটি ফেরেশতা টের পাইছে না। কি ঘটনাটা কি? 20 রাকাত তারাবি পড়লেন, আপনি টেরও পাইলেন না, আপনি কি নামাজটা পড়লেন? এটা ইনসাফ কি বলে? 8টার সময় নামাজ দাঁড়াইছে, খতমে তারাবি, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির, কারেক্ট যখন 9টা বাজে শেষ করলো, খালাস, সব শেষ। আমি এক জায়গায় একবার পড়ছি, এইবার এক জায়গায় মেহমান হইয়া গেছিলাম, ওই মসজিদে পড়ছিলাম বা ভুলে, আল্লাহু আকবার, আমি মানে বুঝলাম যে এটা মানে ডাইরেক্ট মেশিন, ইনটেক মেশিন লাগাই, মানে জাপানিরা একটা ডাইরেক্ট একবার শুধু এই কোম্পানি মনে ফকির হইয়া গেছে এই মেশিন বানাইতে, এত দ্রুত কিভাবে পড়লো সে। পরে নামাজের পরে ওনারা আমার বললো, হুজুর আমগরে একটু কথা বলবেন। আমি বললাম হ্যাঁ আমি তো অপেক্ষায় আছি, একটু কইতাম আপনাকে, আপনাকে কইতাম না তো কারে কই। পরে বললাম, পরে ওয়াদা করাইয়া দুইজন হাফেজ সাহেবরে মসজিদের কমিটির লোকদেরকে যে আগামীকাল থেকে এই 1 ঘন্টার সাথে আরো আধা ঘন্টা সময় যুক্ত করা হবে, এই 1.5 ঘন্টা তারাবি পড়বেন, এই কথা ওয়াদা করাইয়া তৈ মুনাজাত দিছে। এইবার রমজান। যাই হোক বাপ, আমার উত্তর হলো এই কথা বলা যে মেহেরবানি করে নিজের ইবাদত আমল, বুড়ো বয়সের মুরব্বীরাও খামখেয়ালি করেন না। আমার বাপ এখানে ভুলটা ঠিক করে নিলে কোনো শরম নাই, কোনো লস নাই। একজন আলেমের কাছে, একজন ইমামের কাছে, একজন মুয়াজ্জিনের কাছে, একজন হাফেজ সাহেবের কাছে ছোট হইলে যে একটু সংশোধনের জন্য, এতে লজ্জার কিচ্ছু নাই। হাসরের ময়দানে যখন টাঙ্গাইয়া ফিটবো, কবরে যখন টাঙ্গাইয়া ফিটবো ফেরেশতা, তখনকার লজ্জা কিন্তু ঢাকবার আর জায়গা মিলবে না। এখন এখন অহংকার করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হক সত্যকে যে গ্রহণ করতে চায় না, বাতারুল হক, কসম নবীজি বলছে, সত্য সঠিক বিষয়কে যে গ্রহণ করতে চায় না সে অহংকার।
নবীজি জিজ্ঞেস করছে নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, অহংকার কি? নবীজি বলছে দুই জিনিস। এক, বাতারুল হক, যা কিছু সঠিক, যা কিছু হক, যা সত্য, প্রয়োজনে 90 বছর পরে আপনি টের পাইছেন, অসুবিধা কি? এখন ঠিক করবেন, গাঁটতারামির কি দরকার? কথা বোঝেন নাই আমার? না যে এত বছর ধরে কইয়া আইছি মিয়া, হঠাৎ করে একটা কথা কইলে না, হঠাৎ করে ভুল সংশোধন শুধরানো, ভুল আপনার ধরা খাইতেই পারে, হঠাৎ করে ভুল আপনার নিজের মধ্যে থাকতেই পারে। আমি একবার এক জায়গায় বিয়ে পড়াইছি, সুন্নত তরিকার বিয়ে। তখন আমার এক মুরব্বী 90 বছরের হবে, জড়াইয়া দইরা কাইন্দা বলছিল, হুজুর আমার এই জীবনে আমি এই প্রথম এমন সুন্দর বিয়ে আমার জীবনে আমি প্রথম দেখছি, কুমিল্লা মুরাদনগর। তো তাইলে এই বেচারার, এই মুরব্বীর এই সুন্দর কথা আমার খুব ভালো লাগছে যে উনি মনের অজান্তে অকপটে স্বীকৃতি দিছে যে আমি এমনটার দেখি নাই। অসুবিধা কি? অসুবিধাটা কি? তাইলে এই জন্য বললাম, এখন যদি সংশোধন করে নেন, ঠিক করে নেন, আপনার ওযু, আপনার গোসল, আপনার নামাজ, আপনার রুকু সেজদা, অসুবিধা কি? আমি তো গত বছরও আমার খুলনার হজরত আমাদের এই অঞ্চলে আসে সবসময়, আমাদের খুলনার হজরত হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, গত বছরও আমি আমার বাসায় হজরত ছিলেন, রাতের 1:30 2টা বাজে হজরত, আমি নিজে একা আমার বাসায় রাত্রে হজরতকে বলছি, হজরত আমার 2 রাকাত নামাজ, আমার রুকু সেজদা, আমি এটা দেখাই হজরত, আমার এটা কোনটা কোনটা হয় কিনা। তো হজরত আমার রুকু সেজদা আবারও ঠিক করে দিছে। অসুবিধা কি? এত সমস্যাটা কোথায়? এত সমস্যা কোথায়? এই জন্য বাপ, ইবাদত আমল সংশোধন করা নিজের, এটা ইসলাহি মজলিসের অংশ, ইসলাহের সংশোধনের অংশ। 3 নাম্বার হলো মুআমালাত, লেনদেন। জীবন চলার পথে আমরা উপার্জন মানেই লেনদেন। যে আমরা যেভাবে উপার্জন করি, চাকরি বলেন, ব্যবসা বলেন, ক্ষেত বলেন, খামার বলেন, হ্যাঁ, জমির কেনা বেচা বলেন, প্রতিনিয়ত আমরা জীবন চলতে উপার্জন করতে গিয়ে যাই করছি সবকিছু লেনদেন কিনা? কথা বলেন না। এই লেনদেনের মধ্যে হালাল কোনটা, হারাম কোনটা, জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, বৈধ কোনটা, অবৈধ কোনটা, এটা সংশোধন করা আপনার জন্য লাজেম, বাধ্যতামূলক। এটা আপনার ইসলাহের অংশ, এটা আপনার তাজকিয়ার অংশ, এটা আধ্যাত্মিকতা, এটাই তরিকত, তরিকতের এটাও একটা অংশ। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত ইমাম ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠতম শাগরিদ ছিলেন ইমাম মুহাম্মদ, জগৎ বিখ্যাত আলেম। তিনজন খলিফা বাদশাহ ওনার ছাত্র ছিলেন।
এত বড় আলেম ছিলেন, এই উনাকে একবার উনার জামানায় উনি ইসলামের বিষয়ে কিতাব লিখছেন। তো উনারে একদিন বলছে, হুজুর তাসাউফ, আধ্যাত্মিকতা, সুলুক, এই বিষয়ে আপনি কোনো কিতাব লিখলেন না? বলল, হ্যাঁ লিখছি তো। বলছে কই, কোথায়? আমি যে কিতাবুল বয়ু মুআমালাত, মানুষের লেনদেন সম্পর্কিত যেই কিতাবগুলো লিখছি, যেই অংশগুলো, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা, এটাই তাসাউফ, এটাই সুলুক। অর্থাৎ কোনো মানুষের লেনদেন সঠিক, কোনো মানুষ হালাল হারাম বাইসা চলে, কোনো মানুষ জায়েজ না জায়েজ বাইসা চলে, এটা সবচেয়ে শ্রেষ্ঠতম আধ্যাত্মিকতা, এটা সবচেয়ে শ্রেষ্ঠতম সুলুক তরিকত। বুঝেন না? এমনি তো আপনি একেবারে বেসাক ধরেন, কথা বুঝছেন না, এমনি খুব একটা বুজুর্গির বাপ, কিন্তু আপনি তো আপনার লেনদেনের মধ্যে সুদ, আপনার লেনদেনের মধ্যে দুই নম্বরই, তা লাভ হইল কি? আমাদের এই কুয়ানি, এটাদের অর্থ কি? কথা বলে। হ্যাঁ, এই জন্য 3 নম্বরে প্রত্যেক মানুষের লেনদেন হালাল হারাম বাইসা, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, আমার জীবনে আমার লেনদেন। আপনি যদি জমির কেনা বেচা করেন তো এখানে হালাল হারাম কি জেনে নেওয়া ফরজ। আপনি যে যেই ব্যবসা, যেই চাকরি, যেই কামাই করেন সবটি না জানেন, আপনি যেই দোকানদারিটা করেন এখানে হালাল হারাম কি কি এটা জেনে নেওয়া আপনার জন্য ফরজ। ফরজ যে হুজুর আমার দোকানের মাল এই, আমারে কোম্পানি দেয় এমনে, আমার থেকে টাকা নেয় এভাবে, আমি এই কথাটা আমার কোনটা হালাল কোনটা হারাম, আমারে যে বদনার লগে বালতি দেয়, বালতির লগে বদনা দেয়, বোঝেন না কথাটা, আমারে লোডার লগে বদনা দেয় ফিরি, তো এটা হালাল না হারাম এটা জানার কোনো নিয়ম নাই, না এমনি কোম্পানি যেটা দেয় দেয়। কথা বলেন না কেন আব্দুল সালাম ভাই, কর না কেন? মানে দিন আপনার ব্যবসা, আপনার যেটুকু এটুকুর মধ্যে হালাল হারাম জেনে নেওয়া এটা আপনার জন্য ফরজে আইন, ফরজে আইন। জমির লেনদেন, এই যে আমাদের সমাজে অহরহ আপনার বন্ধকের যেই নিয়মটা চলে আমাদের সমাজে, কোনো গুনাহ হাজার বছরও যদি চলে তারপরও গুনাহ গুনাই, হারাম হারামই। এই যে আমাদের দেশে যে 20 শতক 30 শতক জায়গা আমি আপনারে দিলাম, আপনি আমারে 50,000 টাকা কি দিছেন? দিছেন। এর নিয়ম কি বন্ধকের? নিয়ম হইলো, আমাদের দেশের নিয়ম হইলো, যতদিন পর্যন্ত আমি এই টাকা শোধ করতে না পারবো ততদিন পর্যন্ত ওই বেটা জমি এটা কি করে, চাষাবাদ কইরা ভোগ করে। এটা 100-100 হারাম, 100-100 হারাম, 100-100 হারাম, হারাম হারাম হারাম, এটা হারাম বেটা। এটার থেকে যে টাকাটা কামাই খায় হারাম খায়।
শতভাগ হারাম। আপনি যদি বলেন ওমা এই কথা তো আর শুনছি না, আপনি শুনছেন না, এটা আমার দোষ নেই। আপনি শুনছেন না কেন? আপনি জিগাইছেন নি? কথা বলেন না কেন? আপনি জিজ্ঞাসা করছিলেন নি যে হুজুর আমি যে জমির এই লেনদেন করব, একজন মুফতি সাহেবের কাছে, আলেমের কাছে জিগাইছিলেন? যদি বলেন না জিগাইছি, উনি আমারে হালাল কইছে, তো হে হুজুররা এখন না আমরা কোন তার বিচার আমরা মিল্লা করি। সেই হে হুজুর কেডা? ফয়েজ ভাই নাকি? বলেন, জিজ্ঞাসাই তো করেন না। আর রাখো হুজুর, হুজুরের কথা ধরলে চলতো না, সব কথা হুজুরের ধরে ফাটতা না। আরে আপনি পণ্ডিত মাতবরি, হ্যাঁ জিন্দিগি মানে চা দোকান, জীবন মানে বন বিড়ি, এই কদ্দুরি খাইয়া দাইয়া যাপ জীবন কাটাইলাম, এটাই জীবন। এই ভাত মাছ চাল ডাল পাঙ্গাস তেলাপিয়া, এই জীবন। আস্তাগফিরুল্লাহ। কবর, আখিরাত, পরকাল, এরপরে গাছের ফল এখনো পরিপক্ক হয় নাই, বেচা লাইলেন কারে জিগায়া। পুকুরের মাছ আপনি দেখেনও নাই, আপনার কোনো আন্দাজও নাই, আপনি কি সবটা মাইপা কেমনে হালাল পন্থায় বেচা কিনা করতে হয় সম্পূর্ণ আন্দাজের উপরে বিক্রি করে ফেললেন, তো এটা হালাল হলো না হারাম হলো জিজ্ঞেস করছিলেন? এর কি কোনো মাসালা নাই? এটার কি কোনো নিয়ম নাই? এই জন্য বাপ, মুআমালা 3 নাম্বার, লেনদেন সংশোধন করা চাই, ঠিক করতে হবে লেনদেন। 4 নাম্বার মুআশারাত, পারস্পরিক আচরণ। আমি একজন মানুষ, এই আমার সাথে এই পৃথিবীর যত মানুষ, কেউ আমার মা বাবা, কেউ আমার দাদা নানা, কেউ আমার স্ত্রী, কেউ আমার ছেলে মেয়ে, কেউ আমার ভাই বোন, কেউ আমার চাচা দাদা, কেউ আমার মামা ফুফা, কেউ আমার বন্ধু, কেউ আমার প্রতিবেশী, কেউ আমার পার্টনার, কেউ আমার সাথে একলগে সফরে গেছি, ইত্যাদি ইত্যাদি। এই পৃথিবীর প্রত্যেক মানুষের সাথে আমার যেই সম্পর্ক, এই প্রত্যেকের সাথে কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা শরীয়ত থেকে, দিন থেকে, এটা আমাদের জন্য ফরজ দায়িত্ব, এবং সেই আলোকে আচরণ সংশোধন করা এটা আমাদের ইসলাহ সংশোধনের অংশ। আমার মা, আমার তার অধিকার আমার কাছে কদ্দুর, আমার জানা দরকার। আমার স্ত্রী, তার অধিকার আমার কাছে কদ্দুর। আপনি যে আপন স্বাস্থ্য ভাই, আপনার আপন ভাতিজা, আপন ভাই, তারে এই পরশুদিনও আমি এক জায়গায় মাহফিলে গেছি, চেয়ারম্যান সাহেব বক্তব্য দিছে আমার বয়ানের পরে মুনাজাতের আগ টাইমে, উনি বলতেছেন আফসুস কইরা, আপন ভাই, রক্তের ভাই, এই বেচারার ঘরের পাশ দিয়া শুধুমাত্র মানে এক হাত জায়গা যদি দেয়, ওই পিছনের ভাইয়ের রাস্তা বাইর হইতে পারে, রাস্তা দিয়ে বাইর হইতে পারে, এ দেয় না।
দিত না, হেরে দিত না জায়গায়, এ একাধ জায়গা ছেড়ে দিবে না। প্রয়োজনে 30 বছর এটা লইয়ে মামলা করবো, কিন্তু এটা দিত না। কিন্তু এবারা ওই 30 মাইল দূরে আরেকখানে গিয়া সেইখানে মাহফিলে বা মসজিদে অথবা কোনো জায়গায় কোনোখানে 30,000 টাকা দান কইরা একটা বিরাট স্লোগান লইয়া বাইতে যাচ্ছে। হ্যাঁ, জনাব অমুক 30,000, সবাই কইছে মার হাবা, হাবারে মার মার, আরে মাশাআল্লাহ, খুশিতে মার হাবা লইয়া আইয়া পড়ছে ভাই। ওই বেটার কপালে জুইটা গেল, এখান থেকে বাড়ি সান্দিরাওয়ালার কপালে জুইটা গেছে 30,000 টাকা। আপন চাস্তো ভাই এক বিঘত জায়গা, তারে 500টা টাকা দিলে, তারে 10,000 টাকা দিলে তার ছেলেটার ফর্ম ফিল আপ হয়ে যাইত। কথা বুঝছেন না? তার মেয়েটার বড় একটু উপকার হইতো না, হেতেরে দিতাম না, দরকার হইলে সাবাই হালাই দিব। এটা কি ইসলাম? এটা দিন? তাইলে কার সাথে আমার আচরণ হক কদ্দুর, এটা জানা চাই, জানা চাই। বন্ধু পাবে কদ্দুর, বাবা পাবে কদ্দুর আচরণ। নবীজি বলছেন কেয়ামতের আলামত আতা আর রাজুলু ইমরা আতাহু, ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ও আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে। নবীজি বলছে আকসা আবাহু আদনা সাদিকাহু, কেয়ামতের আলামত বাবাকে দূরে সরিয়ে দেবে, বন্ধুকে কাছে টেনে নেবে। হ্যাঁ, অসংখ্য যুবক আজকে ইয়াং ছেলে পেলে বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা জিন্দেগির সমস্ত উপার্জন সব কিছু বন্ধুদের পিছনে শেষ। কিন্তু বাবা ডাক দিল, তার সামনে 2টা মিনিটের জন্য বসতে তার রাজি না। বাবার সাথে সে দুশ্মনী, পরিবারের সাথে তার দুশ্মনী, কিন্তু বন্ধুদের সাথে তার গভীর মাখামাখি। এটা তো ইসলাম না, এটা তো দিন না। তাহলে আমাদের পারস্পরিক আচরণ, কার সাথে আমার কি আচরণ, এটা ঠিক করা আমাদের জন্য জরুরি। আর সর্বশেষ হলো পঞ্চম নাম্বার হলো আখলাক। প্রত্যেক মানুষের ভিতরে কিছু চরিত্র আছে, মন্দ চরিত্র, উত্তম চরিত্র। যেমন হিংসা, এটা উত্তম চরিত্র না মন্দ চরিত্র, এটা দূর করা ফরজ। আবার মানুষের কল্যাণ কামনা করা, এটা উত্তম চরিত্র না মন্দ চরিত্র, এটা আনয়ন করা, নিজের মধ্যে এই মানসিকতা তৈরি করা, এটা আমার দায়িত্ব। কৃপণতা, এটা উত্তম না অপছন্দনীয়, এটা ত্যাগ করা।
দানশীলতা এটা উত্তম কিনা এটা আনা। এই জন্য প্রত্যেক মানুষের কিছু মন্দ চরিত্র আছে, সেগুলো সরানো, উত্তম চরিত্র আছে সেগুলো আনা, এটাকে বলা হয় আখলাক। তাহলে কয়টা হইল? পাঁচ। এই প্রত্যেক মানুষ তার জীবনে ওলামায়ে কেরামের কাছ থেকে কোরআন সুন্নার আলোকে এই পাঁচ জিনিস সংশোধন করতে হবে। নিজের ঈমান আকীদা এক, দুই নিজের ইবাদত আমল, তিন নিজের মুআমালাত লেনদেন, চার নিজের মুআশারাত সমাজের সকলের সাথে তার আচরণ, পাঁচ তার ভেতরের আখলাক চরিত্র। তাহলে একজন মুসলমানের দিন শেখা, কোরআন সুন্নার মাসআলা শোনা, জানা কি পরিমাণ দরকার। আমাদের দেশে মাহফিল বছরে একবার মাহফিল হইয়া দুইবার হইলেই অনেকের মাথা ব্যথা। এত ওয়াজ দিয়ে করে কি, এত ওয়াজ দিয়া ঘাস কাটে, এত ওয়াজ দিয়া ঘাস কাটে, প্রতি মাসে ওয়াজ দিয়ে করে কি? আপনি জানেনটা কি? আপনার শিখা হইল কদ্দুর এখনো? বলেন। ইমাম সাহেব জুমার নামাজে বয়ান করে, সামনের কাতারে মুসল্লি, হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু। আপনি দেখেন অসংখ্য মুসল্লি আপনি চাইয়েন, ইমাম সাহেবের বয়ান শুরু, এবার আর কি এরকম করে বড়শি দিয়া মাছ ধরে বইয়া বইয়া। ইমাম সাহেবের ওয়াজ শেষ, এবার জুরানি শেষ। এবার আপনি যদি জিজ্ঞাসা করেন, চাচা আর জুরাইতেন না? বলবে জুরাইলাম হইলে, কিন্তু হুজুরে তো ওয়াজ শেষ করে দিছে, এটা হুজুরের দোষ, হুজুরে ওয়াজ থামাইলো কেন? হুজুরে যদি ওয়াজ চালু রাখতো তাহলে উনি আরো জুরাইল। তাহলে আপনি কি শুনলেন, দিন কি শিখলেন বাপ? আমার অনুরোধ আপনাদের কাছে, আরেকটু কাজে লাগান হায়াত, জিন্দিগি আরেকটু কাজে লাগান। এত খামখেয়ালি মনে করেন না, এত চালাক মনে করেন না বাপ, এত চালাক মনে করেন। ইসলাম শুধুমাত্র একটি আমল, দুইটি আমলের নাম ইসলাম না, পুরা দিন মানার নাম ইসলাম, পুরা দিন মানার নাম মুসলমান। আখেরাতে রব্বুল আলামিনের কাছে পুরা দিন বুঝাই দিতে হবে, ঘন্টা মিনিট সেকেন্ড হায়াতের বুঝাই দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। বান্দা, মাস আমার, বছর আমার, সপ্তাহ আমার, দিন আমার, ঘন্টা আমার, সেকেন্ড আমার, মিনিট আমার, আমার দেওয়া সময়ে নিজের উপরে গুনাহ করে নিজের উপরে জুলুম করো না, নিজেরে বরবাদ করো না। আমি বান্দা সময় দিছি লম্বা, হায়াত দিছি লম্বা, কিন্তু আমি কসম বান্দা, আমি কিন্তু ছেড়ে দেব না। আমার সেকেন্ড, প্রতি সেকেন্ডের হিসাব আমি নেব, প্রতি মিনিটের হিসাব আমি নেব, আমার এই হিসাব দিতেই হবে তো।
তুমি এটা তামসা মনে করো। বিকালবেলা এটা ফালতু টাইম, রাত্রেবেলা ভাত খাইবার পরে এটা বেহুদা টাইম, আপনি বইয়ে বইয়ে মোবাইল টিপবেন আর বেডি চাইবেন আর নাচ গান দেখবেন, এই সময়ের কোনো দাম নাই। এটা আপনার আব্বার সময়। হ্যাঁ, সময় এটা আপনার আব্বার, এটা আপনার দাদার সময়। সময় কার? তো আপনাকে জবাব দিতে হবে না? এই আয়াতটা শুনেন এইবার, তাইলেই আমার কথা শেষ। এই আয়াত আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা, তিনি আল্লাহ যিনি বানিয়ে থাকেন আল-লাইলা ওয়ান নাহারা, রাত এবং দিন। তাহলে রাত এবং দিন কে বানান? আল্লাহ। তাহলে প্রতি মিনিট প্রতি সেকেন্ড পরিবর্তন করে কে? ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করে থাকেন, পরিবর্তন করে থাকেন। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানান, খিলফাতান, কিরকম বানান? পর্যায়ক্রমে, ধারাবাহিক, বাই রোটেশন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। এর কোনো ব্যতিক্রম আছে? কথা বলেন, এর পরিবর্তন আছে? আপনাদের আমাদের কারো সুবিধার জন্য অসুবিধার জন্য একসাথে 48 ঘন্টা রাত থাকার সুযোগ আছে? 72 ঘন্টা দিন সুযোগ আছে কি কোনো? আল্লাহ বলেন অহু আল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে বানান, খিলফাতান মানে পর্যায়ক্রম, ধারাবাহিকভাবে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলেন যে যদি আমাকে প্রশ্ন করো আল্লাহ আপনি রাত কেন বানান, আপনি দিন কেন বানান, এই সময় কেন দিলেন, এই হায়াত কেন দিলেন, জীবনের এই ঘন্টা মিনিট সেকেন্ডগুলো কেন বদলাচ্ছেন? আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে। এক, লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায়, আমার জিকির করতে চায়, আমার বন্দিগি করতে চায়, আমার গোলামি করতে চায়, আমি তাদের জন্যই রাত বানাই, তাদের জন্যই দিন বানাই। কোনো সিটার বাটপার, কোনো সুদখোর ঘুষখোর হারামখোর, কোনো নাফরমান বেহায়া পাপী, খোদার কসম আল্লাহ বলেন এই সমস্ত সিটার বাটপারের জন্য আমি রাত দিন বানাই নাই, আমার গোলামি আমার বন্দিগি করনেওয়ালা বান্দাদের জন্য বানাচ্ছি।